সামনেই রয়েছে কোনো অনুষ্ঠান বাড়ি, সারাদিন নিজের যত্ন নেবার মতো সময় নেই, তাহলে বলবো পার্লারে গিয়ে অনেক টাকা খরচ না করে একটু নিজের জন্য সময় বের করে আজকের এই রেমেডিটা একবার ব্যবহার করে দেখো, ত্বকের কালচে ভাব কিন্তু খুব সহজে দূর হয়ে ত্বকের মধ্যে একটা উজ্জ্বলতা আসবে। যার জন্য প্রয়োজন কিন্তু বেসন। বেসন কিন্তু তোমরা ত্বকের যত্নে অনেকেই ব্যবহার করে থাকো, কিন্তু বেসনের সঙ্গে আজকে আমি এমন একটা জিনিস মেশাবো যেটা ব্যবহার করলে তোমাদের ত্বকের উজ্জ্বলতা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। কোন জিনিস আমি মেশাবো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবে। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে ঝটপট করে আজকে রেমেডিটা দেখে নাও। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। প্রথমে আমি আমার ফেসটাকে একটা টিস্যু সাহায্যে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। যে কোনো রেমেডি ব্যবহার করার আগে ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিও। এরপর ফেস প্যাক বানানোর জন্য নিচ্ছি আমি এখানে 1 চামচ মতো গুঁড়ো বেসন, রান্নার যে বেসন হয় আমি এখানে সেটাই নিয়েছি। তার সঙ্গে আমি এখানে নিচ্ছি কমলা লেবুর খোসার গুঁড়ো। কমলা লেবুগুলো খাওয়ার পর যে খোসাগুলো হয় সেগুলোকে তোমরা রোদের মধ্যে শুকনো করে মিক্সিতে পেস্ট করে নিলেই কিন্তু কমলা লেবুর গুঁড়ো রেডি হয়ে যাবে। এরপর আমি নিচ্ছি এখানে হাফ চামচ মতো মধু। মধু আমাদের ত্বকের চামড়াকে মোলায়েম রাখতে সাহায্য করে। যাদের ত্বকের মধ্যে প্রচুর পরিমাণে কালো দাগছোপ আছে সেই সব ত্বকের জন্য মধু খুবই উপকারী। তার সঙ্গে আমি নিচ্ছি হাফ চামচ মতো মুলতানি মাটি। আর এই সবকটা উপকরণকে আমি এখানে কাঁচা দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কাঁচা দুধ যদি তোমাদের কাছে না থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা গোলাপ জল ব্যবহার করতে পারো কিংবা তোমরা রাইস ওয়াটারও ব্যবহার করতে পারো। তো এই সবকটা উপকরণকে মিশিয়ে নিয়েছি আমি এখানে। তো আমার এখানে ফেস প্যাকটা মোটামুটি রেডি হয়ে গেছে। এই ফেস প্যাকটা কিন্তু যে কোনো ত্বকের জন্য খুবই ভালো। যদি তোমাদের কাছে কমলা লেবুর খোসা না থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা অল্প পরিমাণ হলুদের গুঁড়ো মিশিয়ে নিতে পারো। এরপর এটাকে আমি আমার পুরো মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটা হাতে, পায়ে এবং গলাতেও ব্যবহার করতে পারো। তারপর এটাকে লাগিয়ে হালকা হাতে 2 থেকে 3 মিনিট মুখটাকে মাসাজ করো। তারপর এটাকে মুখের মধ্যে রেখে দিও। যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে তারপর সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। সপ্তাহে তোমরা একদিন যদি এই রেমেডিটা ব্যবহার করে দেখো তাহলেই দেখবে ফলাফল পাবে। আর সবশেষে যে কোনো ধরনের একটা টোনার এবং ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করে নিও। আর রেমেডিটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো।